আজকের ভিডিও বন্ধুরা, কেন পোঁদমারা খাচ্ছে বাংলা বক্সে যারা বড় মেশিন দিয়ে বাজাচ্ছে। আমি এই নিয়ে অন্তত 8 থেকে 10টা ভিডিও বানিয়েছি যে বড় মেশিন দিয়ে বাজলে আপনাদের সেটটা পোঁদ মারা যাবে, কেউ বিশ্বাস করেনি। একটু ভালো করে নজর দিয়ে দেখুন, যেসব সেট আপগুলো বড় সেট আপ বড় মেশিন দিয়ে টেস্টিং করলো, ঝড় তুলে দিল মারা। তারপর 5 থেকে 6টা ফিল্ড খাটার পর সেই সব সেটগুলোকে একটু দেখুন, আপনি টেস্টিংয়ে কেমন দেখেছিলেন, এখন তেমন কেমন বাজছে। 6 থেকে 7টা ফিল্ড খাটার পর আর স্পিকারের কিছু থাকছে না, স্পিকার কয়েলগুলো সেই বাঁদরের বালের মতো হয়ে যাচ্ছে, পেপারগুলো একেবারে চাদরের মতো হয়ে যাচ্ছে। ওটা খুলে সেসব মালিককে বলছি যে এবার খুলে ওগুলো শীত পড়েছে তো এটা ব্যবহার করেন, কারণ এরা অডিও ডেকের পেজ ছাড়েনি। বারবার আমি বলেছি যে বড় মেশিন দিয়ে যারা বাংলা বক্সগুলো বাজাবে অবশ্যই অডিও ডেককে আউট করে দিতে হবে, আর অডিও ডেক আউট করে দিলে বাংলা বক্সের মর্যাদা থাকলো না। বাংলা বক্স কখনো 4K machine দিয়ে বাজানো যায় না, যখন 4K machine দিয়ে বাজায় সেটা 4D 6Dর মতো বাজবে, সেখানে আপনার চিপ ডেক ক্রসওভার মিক্সচার দিয়ে বাজাতে হবে ভাই। অডিও ডেকের প্রেশারটা কেমন জানেন, যে প্রেশারটা না আপনার কয়েলটা ঝাঁঝরা করে দেবে। যে 4000 মেশিন দিয়ে যারা 5000 মেশিন দিয়ে যারা সেটিং করছেন, প্রত্যেকটাকে বলছি আপনারা এখনও খেয়াল করে দেখবেন, যারা এখনও বাংলা বক্সগুলো টেস্টিং করছে সেই সব ভিডিওগুলো রেকর্ডিং করে রাখুন, এবং 6 থেকে 7টা ফিল্ড চলে যাবে, তারপর সেই বক্সের সামনে গিয়ে আপনারা ভিডিও করুন, দেখুন সেই প্রেশার কিন্তু আর নেই যারা অডিও ডেক দিয়ে বাজাচ্ছে। তাই বাংলা বক্স 1000 মেশিন দিয়েই বেস্ট, অডিও ডেক দিয়েই বেস্ট। আপনি অডিও ডেক 4000 মেশিন দিলে যদি বাজান সেট তো ভালো বাজবে না, আবার কয়েল পেপারের পেছন মারা যাবে, এমন পেছন মারা যাবে আপনি যতবার কয়েল পাল্টাবেন যতবার লাগাবেন সেই একই কেস হবে। 3 থেকে 4টে ফিল্ড খাটবে, দ্বিতীয়বার কয়েল চেঞ্জ করার পর তারপর বসে যাবে। এই হচ্ছে বড় মেশিনের উপকারিতা। এটা গান্ডুরা বোঝে না। এই কমেন্ট বক্সে অনেকে কমেন্ট লিখে, বড় বড় ইঞ্জিনিয়ার আছে, হবে অনেক টিপসমূলক ভিডিও দিই এখানে, যেটা তোর বাপ 14 পুরুষরা দেয় না, তারা বিজনেস করে। সেই টিপসগুলো দেখে অনেকের উপকার হয়। যে কথাটা আমি আগে বলেছি, 4000 মেশিন দিয়ে বাজালে আপনাদের বক্সটা বাংলা বক্সের মতো বাজবে না, আরসিবির মতো বাজবে। আর অডিও ডেক দিয়ে লাগান তাহলে আরও ভালো বাজবে না, বরঞ্চ কয়েলের ক্ষতি হবে, স্পিকারের ক্ষতি হবে। সেটাই কিন্তু এখন হচ্ছে। ওই তখন বলেছিল না দাদা আপনি কিচ্ছু জানেন না। আমি সেটগুলো যদি কয়েকটা নাম বলতে পারতাম তাহলে আপনারা সেটা পরিচয়টা আপনারা পেয়ে যেতেন যে কোন সেটটা কি অবস্থা এখন হয়ে গেছে। 4000 মেশিন দিয়ে 5000 মেশিন দিয়ে সেট আপ করেছে, টেস্টিং করেছে, বাংলা বক্স অলরেডি দেওয়া আছে, এখন সেটা ঝুনো নারকেলের মতো হয়ে গেছে, আর সেই প্রেশার নেই। তাই ঘরের ছেলে ঘরে ফিরে এসো বাবা, ফের হাজার মেশিনে, তবেই বাংলা বক্সের মান মর্যাদা থাকবে এবং আপনি কম্পিটিশন লড়তে পারবেন। 4000 5000 মেশিন দিয়ে যারা সেট আপ করেছেন, খুব ভালো করে খেয়াল করে দেখবেন আজকে আমার ভিডিও দেখার পর যেদিন থেকে টেস্টিং করবে ঝড় তুলে দেবে। টেস্টিংয়ের পর থেকে 4 থেকে 5টা ফিল্ড খুব ভালোবাসবে, তারপর থেকে সেটটা যে বসে পড়বে, বাবা বসে পড়লে সে কেড়ে দিয়েও তুলতে পারবে না, আর তোলা যাচ্ছে না। অনেকে দেখবেন 4000 থেকে 1000-এ ফিরে আসছে, আর হাজারেই ফিরে আসতে হবে। হ্যাঁ, 4000 মেশিন দিয়ে ভালো বাজবে না এটা আমি কখনো বলিনি। 4000 মেশিন দিয়ে আপনি যদি ভালো করে সেটিং করে বাজাতে যান তাহলে কিন্তু একদম ফাটিয়ে দেবে সব কিছু। কিন্তু ওইখানে যে একটা ঢুকিয়ে রেখে দিয়েছেন অডিও ডেক, ওটা দিয়ে কখনো জীবনেও ভালো বাজবে না। কেন 4D 6D আমরা যে মালগুলো করি, বাঁকুড়া মেদিনীপুরে যাই, পশ্চিম মেদিনীপুরে, সেগুলো গাড় ফাটা বাজে দেখেছেন? ওর মধ্যে আপনাদের মধ্যে অডিও ডেক ওর গাড়ির ভিতরে ঢুকানো নেই, ওই জন্য ভালো বাজে। পড়বেন সামনে 4D 6Dর সামনে, নিচের সন্না ঝরিয়ে দেবে একবারে, বুঝলেন? আর আপনারা 4000 মেশিনের সঙ্গে অডিও ডেক জুড়ে দিচ্ছেন, এটা বড় হাস্যকর জিনিস মারা। যা মন তাই, যা মন তাই। আর আমাদের হুগলি বর্ধমানে যে পার্টি ছেলেগুলো সেটগুলো ভাড়া করে, তারা কিন্তু অডিও ডেকটাকে অনেক পছন্দ করে। আমি দেখেছি, আমি যখন প্রথম সেট আপগুলো করতাম, চিপ ডেক দিয়ে বাজাতাম, তারা বলতো দাদা একটু অডিও ডেক দিয়ে বাজান। তারা অডিও ডেক খুব ভালোবাসে, ভালো জিনিস। তারা এটাকে আপডেট করতে পারছে না। তাহলে আপনি 4000 5000 মেশিন দিয়ে 6-15 ইঞ্চির মাল করে কি আপডেট করবেন মারা? আপনার গাড়িতে হাম পড়ে যাচ্ছে, 4-5টা ফিল্ডের পর আপনি শুয়ে পড়ছেন, আপনার এই স্পিকারের কয়েল জ্বলে যাচ্ছে, আপনার পেপারগুলো একদম ঢল হয়ে চাদরের মতো হয়ে যাচ্ছে মারা, যেন কাপড় জড়ানো আছে, ঝুনো নারকেলের মতো হয়ে যাচ্ছে। তাহলে অডিও ডেক দিয়ে যদি আপনি সেটিং করতে হাজারের মেশিনের উপরে কখনো অডিও ডেক জোড়া যাবে না, যাবে না, যাবে না। কোনো যদি হনু বা ইঞ্জিনিয়ার আপনাদের থাকে, আমার সঙ্গে এসে টক্কর নিতে পারেন, আমাকে বোঝাতে পারেন। এখানে তো অনেক আছে যারা ভালো বোঝে না, কমেন্টে বসে বসে বাড়ির বউয়ের কোলে কোলে বসে বসে কমেন্টগুলো দেখে। তাদেরকে বলি, তোর বাপ 14 পুরুষের ক্ষমতাকে এরম ধরনের আমার মতো একটা চ্যানেল করে তোরা যদি জানিস এত কিছু, ভিডিও ছাড় না, লাভ তো তোর হবে। কি করছিস? পায়খানা ছাপ করিস। তাই আমি ভদ্রভাবে ভিডিও কর, তোর নামও হবে, ইনকামও হবে, পায়খানা ছাপ করার দরকার নেই। কিছু কিছু চুদির ভাই আছে যারা কিচ্ছু বাল বোঝে না, অন্ধ চুদে একেবারে, তারা এখানে কমেন্ট করবে, দাদা এটা এই, ওটা ওই, ওটা ওই। আরে চুদির ভাইরা, কিছু জান আগে, তারপর তর্কটা কর। আর আমি কাদের সঙ্গে তর্ক করবো? তোদের সঙ্গে। তোরা যদি জানতিস করতিস। এই যে আমি ভিডিওটা বানাচ্ছি, ইউটিউব থেকে একটা ইনকাম আসে, ক টাকা, মানুষের তার চেয়ে বেশি হেল্প হয়। আমি যেটা বলেছি, বাংলা বক্স কখনো অডিও ডেক দিয়ে 4000 5000 মেশিন দিয়ে বাজানো যাবে না, আর যাবেই না। 4 থেকে 5টা ফিল্ডের পর আপনার কয়েল পেপারগুলো সব চেঞ্জ করতে হবে। যারা করেছে মালিকগুলো, আপনাকে বলছি, যারা করেছে মালিকগুলো তাদের গিয়ে একবার জিজ্ঞাসা করেন, আপনারা তাদের ফ্যান্স, যে কি অবস্থা 4টে 5টা ফিল্ডের পর কয়েলগুলো যখন চেঞ্জ করে সেই সব মালিকগুলো, আপনারা জানতে পারেন আপনাকে বলে, বলে না, আপনি দেখছেন না চেঞ্জ করেনি হয়তো। সব বন্ধুর চেঞ্জ করতে হয়, এগুলোকে জানেন, তারপর তল করতে আসবেন। যারা করেছে, যাদের গাড়ে মাছটা যাচ্ছে, তারা বুঝতে পারছে যে 4000 মেশিন দিয়ে বাজালে স্পিকারের কি গান মারা যায়। তাই বাংলা বক্স করলে অবশ্যই 1000 মেশিন দিয়ে সেটিং সব থেকে বেটার। অলরেডি ডেকে জুড়তে পারবেন এবং তুখোর বেশ হবে। এটাই হচ্ছে 4000 মেশিন দিলে গেলে আপনার পিছনে বাঁশ। ভালো থাকবেন।